এটা শুধুমাত্র ছেলেদের পক্ষে সম্ভব, কারণ ছেলেরা কারোর সাথে অভিনয় বা ধোঁকাবাজি করে না। যাকে ভালোবাসে তাকে দিল দিয়ে ভালোবাসে, তার কলিজাটা বের করেও দিতে একটুও দ্বিধাবোধ করবে না। কারণ হচ্ছে আমরা ছেলে, ঠিক আছে, আমরা অভিনয় শিখিনি, আর এটা কোনো অভিনয় না। সত্যি ছেলেদের ভালোবাসাটা অদ্ভুত। ছেলেদের ভালোবাসার আসলে কোনো বিকল্প নেই। একটা মেয়েকে ভালোবেসে একটা ছেলে নিঃস্ব পর্যন্ত হয়ে যায়, এটা চরম সত্য কথা। এটা মিথ্যা বলে কেউ প্রমাণ করতে পারবে না। ভালোবাসার জন্য একটা মেয়ের মায়ায় পড়ে নিজেকে নিঃস্ব করে দিয়েছে, নিজেকে পাগল করে দিয়েছে, এরকম ঘটনা অনেক আছে। কিন্তু একটা ছেলেকে ভালোবেসে একটা মেয়ে নিঃস্ব হয়েছে, একটা মেয়ে পাগল হয়ে রাস্তায় নামছে, এরকম ঘটনা অন্য কোনো দেশে হয়েছে কিনা জানি না, কিন্তু বাংলাদেশে নেই। তার জলজাস্ত প্রমাণ হচ্ছে মামুন ভাই একটা মেয়েকে ভালোবেসে নিজের ভারসাম্যহীন হারিয়ে ফেলছে। আসলেই কতটুকু ভালোবাসলে একটা মেয়েকে, কতটুকু চাইলে এরকমটা করতে পারে, তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলতে পারে, এটা শুধুমাত্র ছেলেদের পক্ষে সম্ভব। একটা মেয়ের পক্ষে একটা ছেলেকে ভালোবেসে এরকম পাগল হওয়া এটা কোনোদিন সম্ভব না। ছেলেদের ভালোবাসা আসলে কোনো তুলনা হয় না। ছেলেদের ভালোবাসা গভীরতা এতটাই বেশি যে, এতটাই বেশি যে একটা মেয়ের মায়ায় পড়ে নিজেকে উৎসর্গ করে দিতে একটুও দ্বিধাবোধ করে না। আর কিছু কিছু মানুষ আছে তারা বলে কিনা ছেলেরা ধোঁকাবাজ, ছেলেরা প্রতারক, ছেলেরা বেঈমান। আরে বোন, এইসব মানুষদের দিকে তাকাও যারা ভালোবাসার কারণে আজকে নিঃস্ব হয়ে গেছে, পাগল হয়ে গেছে, তাহলে বুঝতে পারবা যে আসলে ছেলেদের ভালোবাসার গভীরতা কতটুকু। ভালো তো সবাই বাসতে পারে, কিন্তু ভালোবাসার জন্য পাগল কয়জন হতে পারে? এটা শুধুমাত্র ছেলেদের পক্ষে সম্ভব, কারণ ছেলেরা কারোর সাথে অভিনয় বা ধোঁকাবাজি করে না। যাকে ভালোবাসে তাকে দিল দিয়ে ভালোবাসে, তার কলিজাটা বের করেও দিতে একটুও দ্বিধাবোধ করবে না। কারণ হচ্ছে আমরা ছেলে, ঠিক আছে, আমরা অভিনয় শিখিনি, আর এটা কোনো অভিনয় না। মামুন ভাইয়ের এই অবস্থা, ভিডিওটা দেখে সত্যি খুব খারাপ লাগলো। কতটুকু ভালোবাসলে একটা মানুষের ব্রেন শর্ট হয়ে যেতে পারে, এটা আসলে উপরওয়ালা কতটুকু মায়া দিয়ে পুরুষকে সৃষ্টি করছে, কতটুকু ভালোবাসা দিয়ে পুরুষের আত্মাটা গড়াইছে। হ্যাঁ, যখন শুনি ছেলেরা ধোঁকাবাজ, ছেলেরা বেঈমান, ছেলেরা প্রতারক, সহ্য হয় না। কারণ ছেলেরা এরকম না, ছেলেরা যা করে মন থেকে করে। ভালোবাসার জন্য একটা ছেলে সব কিছু করতে পারে, সব। ছেলেদের ভালোবাসার কোনো তুলনা হয় না। এটাই বোনেরা, ছেলেদেরকে কখনো বেঈমান বলবা না, ঠিক আছে? ছেলেরা বেঈমান না।